এটা সিভিল এভিয়েশন এবং ফায়ার সার্ভিসের অবহেলা আছে বলে মনে হয়। যখন আগুন লাগে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিলে আগুনটা এত দ্রুত পুরো গোডাউনে ছড়িয়ে পড়তো না। এবং আমার এখানে আমরা অবহেলা লক্ষ্য করেছি, অবহেলা আছে, অবহেলা। এইটা এস্টিমেট করা খুব কঠিন। অল বাংলাদেশের সকল ইম্পোর্টারের মাল এখানে আছে। এখানে বিজিএমইএ কর্তৃপক্ষ একটা লিস্ট চেয়েছে প্রত্যেকটা ইম্পোর্টারের কাছ থেকে। ওই লিস্টটা আসলে আর বিমান কাস্টমস একটা লিস্ট করবে, করলে অ্যাকুরেট বলা যাবে। 10-15 হাজার কোটির নিচে না। শুধু not only যে মাল নষ্ট হয়েছে, ক্ষতি হয়েছে এটাই নাই, ক্ষতির সাথে সম্পৃক্ত প্রত্যেকটা ইম্পোর্টার মাল এলসি করে ইম্পোর্ট করে, ব্যাংক রিলেটেড। তো এটা একটা ফ্যাক্টর আছে। আর এইটা যে গার্মেন্টসের মালগুলো প্রোডাকশন হওয়ার পরে আবার সেটা এক্সপোর্ট হয়, এই অর্ডারটা তার ক্যান্সেল হয়ে যাবে। এই সঙ্গে জড়িত আমরা সেন্ডেপ আছি, গার্মেন্টসের রিলেটেড কর্মচারী আছে। শুধু মালের দাম ক্ষতি হয়েছে এরকম না, মাল যেটা ক্ষতি হলো তার 10 গুণ ক্ষতি হবে সব মিলাই। শুধু মাল পড়েছে, শুধু মালই ক্ষতি হলো না, তার ওই অর্ডারটা ক্যান্সেল হলো। ব্যাংক রিলেটেড তার এলসির হিসেবে একটা ব্যবসা আছে। যে ইম্পোর্টার হয়েছে ছোটো ইম্পোর্টার যেটা, এটাই তার হয়তো সম্বল, একটা গার্মেন্টস, একটা ফ্যাক্টরি, একটা এলসি। তো এটা যে সব পড়ে যায়, ওই ছোটো ইম্পোর্টারগুলো আর দাঁড়াতে পারবে বলে মনে হয় না। দেশের ভাবমূর্তি নিঃসন্দেহে খারাপ হবে, খারাপ দেখাবে, খারাপ দেখাবে। এটা ভালো বার্তা বই আনবে না, ভালো বার্তা দেওয়ার কোনো সুযোগও নেই। বই বেরোতে নিঃসন্দেহ।